হ্যালো বন্ধুরা, তো সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব খুব ভালো আছে। তো আজকে একত্রিশে ডিসেম্বর দু হাজার চব্বিশের লাস্ট দিন, আর আজকে সবথেকে বড় কথা হলো আমার দাদার আজকে বার্থডে, কিন্তু আমি যাবো ফিস্টে। প্রথম প্রথম তো পারমিশন পাওয়া যাচ্ছিলো না, তারপর অনেক কষ্টে পারমিশন পাওয়া গেছে। তো যার বার্থডে সে বুঝবে, আমাকে তো ফিস্টে যেতে হবে। তো চলো ফিস্টে যাওয়া যাক। এরপর আমি মুখ টুক ধুয়ে পুরো ফ্রেশ হয়ে গেছি। আজকে আর স্নান করা হবে না, কারণ সকাল সকাল অনেক অনেক বাতাস দিচ্ছিল, আর অনেক সকাল সকাল গিয়েছিলাম আমরা, সাড়ে আটটা বাজছে তখন গিয়েছিলাম। আর এখানে আমি কি পরবো খুঁজে পাচ্ছি না, তো যে হোক তো একটা পরে যেতেই হবে। তো চলো যাই হোক একটা পরে যাওয়া যাক। আর আজকে তোমাদের সাথে শেয়ার করতে চলেছি ছোট্ট খাট্ট একটা গেট রেডি উইথ, তাও আবার প্রথমবার। কিন্তু এই ছোট্ট খাট্ট গেট রেডি উইথটা যে কখন এত বড়ই পরিণত হয়ে যাবে সেটা ধারণার বাইরে। হেয়ারস্টাইল করতে করতে আমার গেট রেডি উইথ বড় হয়ে যাবে। ফার্স্টে যে হেয়ারস্টাইলটা করেছিলাম সেটা একদমই ভালো লাগছিল না, তারপরে এই করে করে আমার গেট রেডি উইথ এত বড় হয়ে গেল। তারপরে আবার সেকেন্ড হেয়ারস্টাইল করলাম। এরপর এটা যেমনই দেখাক এটাই ফাইনাল। আর এখানে আমি টিপ পরে নেবো। আর এখানে আমার মুখে ব্রণ ওঠারও শেষ নাই, কবে যে শেষ হবে কে জানে। তারপর একটু বোরোলিন ঠোঁটে নিয়ে রেডি হয়ে গেলাম। আমি যখন রেডি হচ্ছিলাম ভাবছিলাম যে আমি শ্রাদ্ধ বাড়িতে যাচ্ছি না ফিস্ট করতে যাচ্ছি। তারপর সেইখানে পৌঁছে তো সবার আলাদাই রূপ দেখতে পাই আমি।
সত্যি বলতে আমি এতক্ষণ ধরে রেডি হচ্ছিলাম ফোন দেখে দেখে, এরপরে আয়নাটা দেখে লাস্ট আর বেরিয়ে পড়লাম। আর এখানে আমার বান্ধবীর বাবা আমাদেরকে ছাড়তে গিয়েছিল। ফিশটা হচ্ছিলো আমাদের বাড়ির একদমই ধারে কাছে, হেঁটে যাওয়া আসা করা যায়, কিন্তু আমি হেঁটে চলে গেলাম, আমার বান্ধবী হেঁটে যেতে পারবে না, ওর বাড়িটা অনেকটাই দূরে। তো ওই জন্যে ওর বাবা আমাদেরকে ছাড়তে গিয়েছিলো। আর এখানে এসে সবার রূপ দেখে আমরা অবাক। মানে একটা বান্ধবী ছিল আমাদের, তো সে এমনভাবে সেজে এসছে, তাকে আমি ফার্স্ট দেখে বুঝতে পারি কোনো বিয়ে বাড়িতে এসছে। তারপরে দেখি না না ফিস্টেই এসেছে। তো আমাদের কাছে লিপস্টিক ছিল, ওই জন্য আমি, আমার ললিতা সবাই একটু একটু করে নিয়ে নিলাম। আর তারপর এখানে পৌঁছানোর পরে চলে গেলাম খাওয়া দাওয়ার দিকে। আর এখানে এসে দেখি এগুলো মানে বার করা আছে, এখনও কিছু সেরকম করা হয়নি। আর কড়াইটের দিকে উঁকি মারতে দেখতে পেলাম এখানে কাজু কিশমিশ কী সব ভেজানো হচ্ছে। তারপর আমরা ব্রেকফাস্টটা করে নিলাম। ব্রেকফাস্টে ছিল লুচি আর কুমড়ো আর আলুর তরকারি। কিন্তু না, আমরা এখানে কুমড়ো তো খুঁজে পাচ্ছিলামই না, আর যেগুলো আলুগুলো খুঁজে পাচ্ছিলাম সেগুলো কেমন হালকা গোলাপ গোলাপি কালারের ছিল। তাই যে এখানে আমার ললিতা বান্ধবী লজ্জা পাচ্ছে খেতে। তারপর আমরা খাওয়া দাওয়া করে সবাই মিলে ঘোরাঘুরি করতে চলে গেলাম। সবাই মিলে গেছিলাম ঠিকই, তারপর লাস্টে যখন ঘুরি যে যার পুরো
এদিকে খাওয়া জানো
এই খা লক্ষণ।
মোমবাতির মাথায় না আয়ু কমে যাবে।
ঘোড়া হালকা করে। তুই খাবি আমি জানি, তুই খেতে লজ্জা করবি এটা আমি জানি, তোর খেতেই হবে হালকা করে।
ওকে ধরে খাওয়া, ওকে ধরে খাওয়া। তারপর অনেক ঘোরাঘুরি করার পর চলে এলাম আবার রান্নার কাছে। মাংস প্রায় হব হব, আর এখানে চিকেন পকোড়া করার প্রস্তুতি চলছে। তারপর মাংসর গন্ধ চারিদিকে এমনভাবে ছড়িয়ে পড়েছিল যে আমি না যে আর থাকতে পারলাম না। তো এখানে দেখো দেখতেও কতটা সুন্দর লাগছিল। সত্যি বলতে সব ডিশ তখন পর্যন্ত তৈরি হয়নি, আর তখন থেকেই আমাদের পেটে পুরো ছুঁচো ডন মারতে শুরু করে দিয়েছে। আমি তো মানে একটা উদ্দেশ্য নিয়ে গিয়েছিলাম যে কখন খাবো, কতটা খাবো। তারপর খাবার দেওয়া হোক না হোক আমরা রেডি পুরো খাওয়ার জন্যে, কিন্তু এখানে খাবার দেওয়া হচ্ছিল না। আর এ পাশে দেখতে পাচ্ছ তোমরা ত্রিপল বিছানো হচ্ছে।
আর তারপর আমরা ফাইনালি ভালোভাবে খেতে বসে গেছি। ফার্স্ট ব্যাচে আমরা সব মেয়েগুলো বসেছিলাম। আর প্রথমেই আমাদের পাতার সাথে সাথে চলে এলো চিকেন পকোড়া প্লাস কাসুন্দি। আর তারপর চলে এলো আমাদের পোলাও। আস্তে আস্তে পোলাওয়ের পর চলে এলো চিকেন। আমরা তো বেশ ভালোই খেয়ে নিলাম, আমাদেরকে খেতেও দিয়ে দিল সবাই মিলে। এবারে আমাদের খাওয়া দাওয়া শেষ করে ফার্স্ট ডিউটি যেটা, সেটা হচ্ছে খাবার পরিবেশন করা। আর এখানে আমরা যতজন সিনিয়রগুলো ছিলাম সবাই মিলে খাবার দিতে শুরু করে দিলাম। ফার্স্ট ব্যাচে ছেলেগুলো বসেছিল, তারপর লাস্টের বেঞ্চে আমাদের ক্লাসের ছেলেগুলো আর কতগুলো দাদা, আর ওই যে লাস্ট মাথায় বসে আছে স্যার, আর এ পাশে আমাদের স্যার আর বড় ম্যাডাম। তারপরে এগুলো আমরা আস্তে আস্তে নিয়ে আর কেটে পড়ি বাড়ির দিকে। সব বান্ধবীরা তখনকে চলে গিয়েছিলো, আমি আর সুলেখাই একমাত্র ছিলাম বাড়ি যাওয়ার জন্য। আর এখানে শুরু হয়ে গেছে এদের বেহেলিকি, বেচারির মানে স্মৃতির সাইকেলের লাইট টাইট ভেঙে একাকার কাণ্ড। তো তারপর হেঁটে হেঁটে চলে আসি বাড়ি। আর এখানে দেখছো আমি ফ্রেশ হয়ে গেছি। তো লাস্টে সবাইকে বলে দিই অনেক অনেক সরি, কারণ ব্লগ আমি অনেক পরপর আপলোড করি, কারণ কি ব্লগের পেছনে এতটা টাইম দিতে আমি পারি না। আর এমন এমন চাপ থাকে না, ব্লগের পেছনে টাইম দেবো না ওই চাপগুলোর পেছনে টাইম দেবো, তো এই করে আর ব্লগও বহুত লেট লেট আপলোড হয়। তো কিছু করার নেই। আশা করছি যেমনভাবে আমার লাস্ট বছরটা তোমাকে সাপোর্ট দিয়ে এসছো, প্রথমের বছরের শুরুটাও তোমরা আমাকে এভাবেই সাপোর্ট দিয়ে আসবে। আর আজকের ব্লগটা এখানেই শুরু করছি। সবাই অনেক ভালো থাকবে, সুস্থ থাকবে, আর হ্যাপি নিউ ইয়ার। টাটা।